মিরপুর হোপ মার্কেট এত হাইপ করার কোনো কারণই নাই এই মার্কেটটাকে নিয়ে, কারণ এখানে আপনারা যে এত হাইপ করেন যে মিরপুর হোপ মার্কেটে অনেক কমে কমে মানে কম প্রাইসের মধ্যে অনেক জিনিস পাওয়া যায়, সব জিনিসের প্রাইস অনেক কম। এই জিনিসটা আজকে আমি পার্সোনালি যে যখন দেখি তখন আমার কাছে মনে হয়েছে মানে এটা অতিরিক্ত শুধু কারণ ছাড়াই হাইপ হয়েছে এই মার্কেটটা, এতটাও কম প্রাইসে না। আর যেগুলো কম প্রাইসে আসলে পাওয়া যায় সেইগুলো আমার মনে হয় না যে সবাই পারচেস করতে পারবে বা নিবে। তো হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি গিয়েছিলাম হচ্ছে মিরপুর হোপ মার্কেটে। এই হোপ মার্কেট নিয়ে এত এত ভিডিও দেখেছি যে এখানে নাকি অনেক অনেক কম প্রাইসে সব জিনিস পাওয়া যায়। আমি হোপের সামনে যাওয়ার পরপরই এই সিরামিক্স বা এই কাচের যে জিনিসগুলো দেখা যাচ্ছে, প্লেট, বল, বাটি, তারপর কাপ, পিচের সেট, মগ সেট, এগুলো দেখেছিলাম। এগুলো সব কিছুর প্রাইস একশো টাকা থেকে শুরু হয়ে দুইশো, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত ছিল। তবে এগুলো কিন্তু এখন শুধুমাত্র এই হোপে না, অনেক জায়গাতেই পাওয়া যায়। আমি নিউ মার্কেটও পেয়েছিলাম, মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকেও কিন্তু আমি নিয়েছিলাম এর আগেও। তো এইগুলো সব জায়গাতে প্রাইস একই, এটা নিয়ে তেমন কিছু বলার নাই। আসেন এখন জামা কাপড় নিয়ে বলি। আমরা কিন্তু শুনেছি বা দেখেছি অনেক ভিডিওতে যে মিরপুর হোপ মার্কেটে নাকি প্রাইস অনেক কম জামা কাপড়ের। তবে আমার কাছে তা পুরোটাই উল্টো মনে হয়েছে। এই প্যান্টগুলো আমরা কিন্তু নিউ মার্কেট হকার্স মার্কেটে পাঁচশো থেকে ছয়শো বা সাতশোর মধ্যে কিন্তু পাই। তো এখানেও কিন্তু প্রাইস আমার কাছে ছয়শো সাতশো করেই চাচ্ছিল। তো বার্গেনিং করতে হবে একটু, যদি বার্গেনিং করে নিতে পারেন তাহলে হয়তো বা দামটা কিছুটা কমিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে <laughs> দরদাম করে দুইটা প্যান্ট নিয়েছিলাম, যেগুলো আমি পাঁচশো পাঁচশো না সরি ছয়শো করে নিয়েছিলাম দুইটা প্যান্ট। এই তো। তারপর সেখানে আমি আর কিন্তু আরও অনেক প্যান্ট দেখেছিলাম যেগুলো প্যান্ট সাতশো টাকার নিচে দিতেই চাচ্ছিল না, অতিরিক্ত মনে হয়েছে, যেগুলো আমি নিউ মার্কেটে আরও কমে আনতে পারি। তবে এই টু পিসগুলো আমার কাছে এক হাজার করে নিয়েছিল। এই টু পিসটার মধ্যে স্কাই ব্লুটা এটা এটা কিন্তু আমি নিয়েছিলাম, তবে এই দামটা কিন্তু ফিক্সড ছিল। আর এই ড্রেসটা, এই টপটা আমি নিয়েছিলাম হচ্ছে পাঁচশো টাকা দিয়ে এই দোকানটা থেকে। আর এটা কিন্তু নিউ মার্কেট হকার্স মার্কেটও আমরা এরকমই পাঁচশো ছয়শো করেই নেই। আর এই টো ব্যাগগুলো দেখো, এই টো ব্যাগগুলো কিন্তু আড়াইশো টাকা করে চেয়েছিল। দেন পরে আমরা দুইটা টো ব্যাগ নিয়েছিলাম দুইশো করে। তবে এখানে অনেক অনেক টো ব্যাগ পাওয়া যাচ্ছিল, ডিফারেন্সটা অনেক বেশি। আর যেখানে ডিফারেন্স বেশি থাকে বা অনেক বেশি অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে সেখান থেকে কিন্তু দুই একটা বেছে বাছাই করে মন মতো করে নেওয়াই যায়। তবে হ্যাঁ, কিছু জিনিসের তুলনামূলকভাবে দাম একটু কম ছিল, যেমন এই গাউনগুলো আপনি ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন এই মিরপুর হোপ মার্কেট থেকে। আর এখান থেকে আমি আজকে কোনো গাউন নেইনি যদিও। তাছাড়া এখানে কিন্তু আরও অনেক জিনিস পাওয়া যায়, যেমন এখানে আপনি দুইশো টাকা তিনশো টাকা করে এক একটা ড্রেস পাওয়া যাচ্ছিল, যেগুলো আসলে আমি নিব না। আর এই যে দেখেন এই হুডিটা, এটা আমি চারশো টাকা দিয়ে নিয়েছিলাম সেখান থেকে। এগুলো কিন্তু পুরোটাই হোপ মার্কেট থেকে। এই হুডির কালারটা আমার কাছে বেশি মানে ভালো লেগেছিল।
আর হচ্ছে এই টপটাও কিন্তু আমার বোনের জন্য নিয়েছিলাম, এই টপটাও তিনশো টাকা নিয়েছিল সেখান থেকে। আর এই থ্রি পিসগুলো সবই ফাইভ হান্ড্রেড প্লাস ছিল। তো মোটামুটি একই রকম, এখানে শুধু শুধু মানে এত মানে হাইপ এতটা মানে আমার কাছে মনে হয়েছে অযথাই। এখানে কিছু অর্নামেন্টসের দোকানও ছিল। তবে এই পুরো হোপ মার্কেটের মধ্যে এই একটা দোকানে আমার মানে খুবই বেশি ভালো লাগে, কারণ এই দোকানটাতে যতগুলো আমি টপ দেখেছিলাম বা ওয়ান পিস শার্ট বা টু পিস দেখেছিলাম, সবগুলো একটু ইউনিক মনে হয়েছিল এবং প্রাইসটা ওদের ফিক্সড বললেও অনেকটা রিজনেবল ছিল। যেমন এই কুর্তিটা দেখেন, এই টপ বা কুর্তি যেটাই বলেন, বা এই কুর্তিগুলা, এগুলা কিন্তু কোয়ার্সের মতো ছিল টু পিস, আর এইগুলো এক হাজার টাকা করেছিল। নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে এখানে ভালো ভালো টু পিস সেট পাওয়া যাচ্ছিল। আমার বোনের জন্য আমি এখান থেকে এই পিঙ্ক কালার টু পিসটা নিয়েছিলাম। এটা কিন্তু এটা নিয়েছিলাম, এটা নিয়েছিল আমার কাছ থেকে এক হাজার টাকা। এটার ফেব্রিকটা সহ কাজটা আমার ভালো লেগেছিল। দোকানটা ছিল হচ্ছে এইটা, এটা কিন্তু হোপ মার্কেটে যেতেই যাওয়ার পথেই। তো এই তো পুরো মার্কেটটা, এখানে অনেক অনেক জিনিসই পাওয়া যায়। এখন আসেন পঞ্চাশ টাকা একশো টাকায় কিন্তু অনেক জিনিসই পাওয়া যায়। আর আমি যেহেতু শীতের মধ্যে গিয়েছিলাম, তো এখানে অনেক ভ্যানে অনেক জ্যাকেট ট্যাকেট বিক্রি করছিল, জানি না সেগুলো নতুন কিনা, তবে আমার কাছে মনে হয়েছিল ইউজড করা। অনেক প্যান্টও পাওয়া যায়, জিন্সের প্যান্ট সহ বিভিন্ন মানে স্টিচ, অনেক প্যান্টই এখানে পাওয়া যায়। এই যে পুরো মার্কেটটা এরকম, অনেক মানুষ আসে কেনাকাটা করে। এখানে দুশো টাকা করে অনেক স্কার্টও পাওয়া যাচ্ছিল, যদিও ভিডিও ক্লিপটা আমার নেওয়া নাই। আর এখানে দেখেন এইগুলা কিন্তু একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে শীতের জামা কাপড় বিক্রি করছিল। এই গেঞ্জিগুলো পঞ্চাশ টাকা করে পিস বলছিল, তবে এই জিনিসগুলো একটু কমে পাওয়া যাচ্ছিল। আর এটাই, তেমন আমার কাছে আহামরি কিছু মনে হয় নাই। তো that's it, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।